মসজিদে হামলা করেছে শেখ হাসিনা যেভাবে বাইতুল মোকাররমে হামলা করছিল না, নোয়াখালীর হামলাটা এরকম ছিল, একদম ইট পাটকেল দিয়া মসজিদ ভাঙচুর করে অবস্থা খারাপ করে ফেলেছে। এখন বলেন বিএনপির কি লাভ হয়েছে? হ্যাঁ, বিএনপির লাভ হয়েছে এটা গোটা দেশে যারা একটু ধর্মীয় অনুভূতি তাদের ভিতরে একটু বেশি আছে, এই লোকগুলো এখন বলবো যে আমি বিএনপির ভোট দিব না, তো বিএনপির কি ফায়দা হবে? এটা আপনার প্রতিযোগিতার জায়গা, আপনি বিশ্ববিদ্যালয়গুলোতে টের পান নাই। এখন এই বাহু শক্তিটা সব জায়গায় কিন্তু আর ব্যবহার করা যাবে না, দিন পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, যদিও এখনো চাঁদাবাজি চলতেছে, অনেক কিছু চলতেছে, এগুলা কিন্তু দিন শেষে এগুলা কিন্তু মানে বন্ধ হইতে হবে কিন্তু এই দেশে। দেখুন, আমি চার সাল থেকে আমি জুমার খুতবা দিই, আজকে একুশ বাইশ বছর। আমি এই আওয়ামী লীগের আমলেও এক জায়গায় আলহামদুলিল্লাহ অনেক বছর খুতবা দিছি, কিন্তু দেখেন এই আওয়ামী লীগের আমলে খুতবা দিয়াও মানে চাকরি যায় না, অথচ এই এখন বিএনপি মনে করতেছে আমরা ক্ষমতায় আছি, বুঝছেন? আমি গত জুমায় চাকরি ছেড়ে দিছি। কেন চাকরি ছাড়ছি? সমস্যা হচ্ছে ভাই, মামুন ভাই তো তিতা কথা বলি ফেলে। এখন তিতা কথা তো ভাই স্ক্রিনে মামুন ভাই বলে, কিন্তু অফ স্ক্রিনে তো মনির ভাইয়ের সাথে আমার কোনো আজকে জামাত ইসলামী বিএনপি কে আহ্বান জানিয়েছে। আমার কাছে মনে হয় যে আলোচনার মাধ্যমে একটা সুন্দর সুরাহা হয়ে গেলে এটা ভালো হয়, কারণ এটা যদি না হয় তাহলে আহ, আমার মনে হয় যে আমরা তো সবাই কথা বলছি, আমাদের গলায় তো রশির সম্ভাবনা আছে, এটা বাস্তবতা। এই রবি ভাই তো আলহামদুলিল্লাহ ভালো ভূমিকা পালন করছে পাঁচ তারিখের আগে, যেটা অনেকেই পারে নাই বিএনপি কিংবা জামাতে বা যে আমাদের সবাই তো এই সাহসটা করেনি। তো আলহামদুলিল্লাহ আমরা তো মাঠে ছিলাম, এই জন্য এটার আইনি ভিত্তি দরকার আমি মনে করছি। আর আরেকটা আর দুই একটা বিষয় আমি শ্রদ্ধার সাথে বলছি, আমি হাসিনুর রহমান ভাইয়ের সাথে একেবারে হান্ড্রেড পার্সেন্ট একত্রতা পোষণ করে বলছি, আমাদের বাংলাদেশে এই বিষয়গুলো আছে, আমাদের জ্ঞানের কমতিটা ভাই এখানে একটা বড় বিষয়। এই যে বললেন আরবি খুতবা পড়ে, অন্তত আরবি পড়ে তার আগে বাংলাটা বলে দিক না, এই সিস্টেমটা তো আছে, এইটাও অনেক মসজিদে হয় না। জ্ঞান এর মানে জ্ঞানের কথা না হওয়ার কারণে অনেক মসজিদগুলোতে, বিশেষ করে গ্রামে গঞ্জের মসজিদগুলোতে যেটা দেখা যায়, শহরে মোটামুটি তাও আছে, সেটা হলো যে মসজিদগুলোতে মানুষ একেবারে যখন ওই যে খুতবার আজান দেয় না, তখন এই মানুষ যায় মানে বসে। যে এই জায়গাটাতে যে দেশ, রাজনীতি, অর্থনীতি সব বিষয় সমাধান করার কথা ছিল, এটা হয় না। আরো একটা বিষয় আমাদের এখানে দেখেন, এক তো জ্ঞানের কমতি আছে, সাহসের কমতি আছে, হিম্মতের কমতি আছে, এটা ধারাবাহিক সমস্যা আসলে। এরপরে আমাদের এখানে সত্য কথা বলতে দেয় না। আপনি মানে অবাক হবেন, আমি দুই হাজার চার সাল থেকে, আমি বয়স তো আপনাদের এখানে সবার ছোট, শুধু মনির ভাই ছাড়া, তো আমাদের আমি সেই চার সাল থেকে আমি জুমার খুতবা দিই, আজকে একুশ বাইশ বছর। আমি এই আওয়ামী লীগের আমলেও এক জায়গায় আলহামদুলিল্লাহ অনেক বছর খুতবা দিছি, কিন্তু দেখেন এই আওয়ামী লীগের আমলে খুতবা দিয়াও মানে চাকরি যায় না, অথচ এই এখন বিএনপি মনে করতেছে আমরা ক্ষমতায় আছি, বুঝছেন? আমি গত জুমায় চাকরি ছেড়ে দিছি। কেন চাকরি ছাড়ছি? সমস্যা হচ্ছে ভাই, মামুন ভাই তো তিতা কথা বলি ফেলে। এখন তিতা কথা তো ভাই স্ক্রিনে মামুন ভাই বলে, কিন্তু অফ স্ক্রিনে তো মনির ভাইয়ের সাথে আমার কোনো শত্রুতা নাই, আসলেই নাই, মন থেকেই নাই। কিন্তু এখন যেটা বলার সেটা বলি এখন। আর একজন দর্শক বিভিন্ন জায়গায় হামলার বিষয়ে কথা বলেছেন। দেখুন, বিএনপি বারবার বলছে যে আপনারা মসজিদে কেন রাজনীতি করবেন? আরে ভাই, মসজিদে কি বিএনপি খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠান করে নাই, তারেক জিয়ার জন্য দোয়া অনুষ্ঠান করে নাই, কুকুর জন্য করে নাই? তো মসজিদ তো এটার জায়গায়। হ্যাঁ, মসজিদে ওখানে যারা ছবিটা নিয়ে ব্যানারটা নিয়ে করে, এটা অনেক সময় দৃষ্টিকটু। তারপর ব্যানার টানানো না যায় না, কিন্তু ব্যানারটা যদি আপনি শরীয়ত ভায়োলেট করে সেখানে আপনি ছবি দিয়া করেন, বা এটা তো আরো জঘন্য। তো জামাত তো ওইটা করে নাই। এখন বলতেছেন মসজিদে কেন করলো? তো মসজিদের বাইরে যেগুলো করছে সেগুলো হামলা করছেন কেন? মহিলারা যেখানে করছে সেখানে হামলা করছেন কেন? এগুলার কি দরকার ছিল? আজকে প্রতিযোগিতা থাকবে, এখানে আওয়ামিলীগ যেহেতু নাই, বিএনপির সাথে জামাতের একটা প্রতিযোগিতা থাকবেই, কিন্তু জামাত ইসলামীর এই জায়গাগুলাতে, এই কাঁচা জায়গায় পা দিয়া বিএনপি তার ভোট কমাই দিয়েছে কেন? কি লাভটা হয়েছে আপনি বলেন? এই যে মসজিদে হামলা করেছে, শেখ হাসিনা যেভাবে বাইতুল মোকাররমে হামলা করছিল না, নোয়াখালীর হামলাটা এরকম ছিল, একদম ইট পাটকেল দিয়া মসজিদ ভাঙচুর করে অবস্থা খারাপ করে ফেলেছে। এখন বলেন বিএনপির কি লাভ হয়েছে? হ্যাঁ, বিএনপির লাভ হয়েছে এটা গোটা দেশে যারা একটু ধর্মীয় অনুভূতি তাদের ভিতরে একটু বেশি আছে, এই লোকগুলো এখন বলবো যে আমি বিএনপির ভোট দিব না। তো বিএনপির কি ফায়দা হয়? এটা আপনার প্রতিযোগিতার জায়গা, আপনি বিশ্ববিদ্যালয়গুলোতে টের পান নাই। এখন এই বাহু শক্তিটা সব জায়গায় কিন্তু আর ব্যবহার করা যাবে না, দিন পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, যদিও এখনো চাঁদাবাজি চলতেছে, অনেক কিছু চলতেছে, এগুলা কিন্তু দিন শেষে এগুলা কিন্তু মানে বন্ধ হইতে হবে কিন্তু এই দেশে। দেখুন, আমি একটা আমাদের বাংলাদেশের একটা মানে রসম, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মাদ্রাসাগুলো, এগুলাতে একটা মাহফিল হয় বছরে একবার, এটা আমাদের কালচারের সাথে মিশে গেছে। আমার ছোট ছোট কিছু মাদ্রাসা আছে, আমার মাদ্রাসাগুলাতে গত দুই দিন মাহফিল ছিল, দুই দিন দুইটা প্রতিষ্ঠানে আমার মাহফিল ছিল। ওই মাহফিল গুলাতে পর্যন্ত বিএনপির লোকেরা চাঁদাবাজি করতে গেছে। চাঁদাবাজি করতে গিয়ে একশো দুইশো করে টাকা নিচ্ছে, টাকা নিয়ে বলতেছে মাদ্রাসার জন্য টাকা দেন। আমাকে ফোন দিল, ভাই আপনার মাদ্রাসার জন্য তো টাকা কালেকশন করছে নাকি? ধরে আমি গেলাম, আপনি কে, আপনাকে কে বলেছে? আমি তো আমার প্রতিষ্ঠানের জন্য কারো থেকে টাকা পয়সা নেই না, আমি নিজে সাক্ষী, আমার কথা শোনেন, আমি তো আমার প্রতিষ্ঠান থেকে কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো কালেকশন কোনোদিন করি না, আমার নামে কেন করতেছেন? কয় অমক ভাই, তো অমক ভাই অমক ভাইয়ের নামে করেন, আমার নামে কেন, মাদ্রাসার নামে কেন? ভাই এখানে গরিব মানুষ একদিনের জন্য দুইশো টাকা সে সারাদিনে বেচবে, তিনশো টাকা বেচবে, এই জায়গাটা তো চাঁদাবাজি করার দরকার আছে। এগুলা যদি বন্ধ করা না যায় ভাই, আমার আপনার এখানের এই বিতর্কের মাধ্যমে তো বিএনপি জয়ী হবে না। বরং আমার কাছে মনে হচ্ছে যেটা, আমি বিএনপির জন্য দরদি হয়ে বলতেছি না, জাস্ট গণতন্ত্র রক্ষার স্বার্থে বলতেছি, এই জাতীয় কাজগুলোর কারণে বিএনপি অনেক দূর পিছিয়ে যাবে, পৌঁছে যাবে জনগণের কাছে। এটা কিন্তু আমরা চাই না। যেমন ধরুন পাঁচ তারিখের পরে আমরা কি ভেবেছি, আমরা যারা লম্বা পাঞ্জাবি দাড়ি টুপি আছে আমরা কি ভেবেছি, হ্যাঁ বিএনপি ক্ষমতায় চলে যাবে, জামাত ইসলামী বিরোধী দল হবে। কিন্তু দেখুন জামাত ইসলামী এই এক বছরে যে বিশাল ভালো হয়ে গেছে, বিষয়টা কিন্তু এরকম কিছু না। বিএনপির নেগেটিভ অ্যাটিটিউডের কারণে এখন জনগণ বলা শুরু করছে না বিএনপি ক্ষমতা যাবে না, জামাত ক্ষমতা যাবে। এটা কিন্তু জামাতের ক্রেডিট না, বরং এখানে বিএনপির তার কার্যকলাপের কারণে বিএনপি এখানে ধরাটা খাচ্ছে। এই জন্য আমি বলবো গণতন্ত্র রক্ষার স্বার্থে আমরা আমরাও তো এটাই চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম যে বিএনপি ক্ষমতা যাক, জামাত থাকবে, জামাত এখানে হয়তো কথার কথা আগের থেকে দিন ভালো হয়েছে, জামাত একশোটা সিট পাবে আর কি, হ্যাঁ বিএনপি দুশোটা সিট পাবে, কিংবা বিএনপি একশো পঞ্চাশটা সিট পেলে বাকি পঞ্চাশটা অন্যান্য দল পাবে, এনসিপি পাবে, অন্যান্য দল পাবে, এটা আমরা ভেবেছিলাম। কিন্তু এই পরিবেশটা কে নষ্ট করলো? আমি এখানে যতই গায়ের জোরে বলি আমি ক্ষমতা যাব, আপনি বলবেন আপনি ক্ষমতা যাবেন, দিন শেষে বিএনপির এই জায়গাটা ধস নেমেছে, এটা বাস্তবতা। আপনি যে হানা ভোট নিয়ে আপনি দেখেন না, আমরা যারা বিভিন্ন পোস্ট গুলা করতেছি, আমাদের এখানে দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট না ভোট পড়তেছে, কিন্তু বাকি সব হা ভোট পড়তেছে। কেন? এটা কেন হইল? এটার কারণটা কি? এটা বিএনপির বিরুদ্ধে কিন্তু একটা ছোট্ট একটা মানুষের প্রতিবাদ, এটা কেন হলো? এটা কারণ কিন্তু এটা। এরপরে দেখুন, মানুষের অপব্যাখ্যাগুলো কিন্তু আসলে এগুলা দিন শেষে রেজাল্ট ভালো না। অপব্যাখ্যা দিতে থাকলে আমিও বিএনপির বিরুদ্ধে বলতে পারবো। এখন দেখেন, রোজা পূজা নিয়ে এক পারে বিএনপির কেন্দ্রীয় নেতা পর্যন্ত কথা বলে। আমি তার বক্তব্যটা, শিশির মোহাম্মদ মনিরের বক্তব্যটা আমি অসংখ্যবার শুনেছি। আমি প্রথম কথা বলবো, এভাবে তার উপস্থাপন করা সঠিক হয়নি। কিন্তু এবার যদি বলি যে তার উপস্থাপনাটা আসলে আসলে কেমন ছিল, কথাটার ব্যাখ্যা কি ছিল? সে বোঝাতে চেয়েছে আমাদের যে বাংলাদেশটা, এটা হিন্দু মুসলিম আমরা মুদ্রা মুদ্রার এপিটুপি, আমাদের রোজা পূজা আমরা পালন করেছি, এই আমাদের এই সহানুভূতি সম্প্রীতি, এটা নিয়েই তো আমাদের বাংলাদেশ। সে মূলত বুঝাইছে এখানে অন্যান্য ধর্মগুলোও আছে, যদিও আছে, কিন্তু আমাদের এই দুইটা ধর্মের জনগোষ্ঠী এখানে বেশি, অতএব আমাদের পারস্পরিক সহযোগিতায় বাংলাদেশে এগিয়ে যাবে। মূলত এখানে সহানুভূতি বুঝাইছে। সে তো কখনো কখনো কখনোই বলেনি রোজা সমান সমান পূজা, সে কি বলেছে? কেন আমি তার এই ব্যাখ্যাটা এইভাবে দিতে হবে? তো এইভাবে কথা বলতে থাকলে আমরা তর্ক করতে থাকবো, ঠিক আছে। তো আপনারা কাট ভিডিও বানাইতে থাকেন, এখন জামাত ইসলামের পোলাপান কাট ভিডিও বানাতে থাকবে, দিন শেষে দেশ কোথায় যাবে? দেশ কোথায় যাবে? এই জন্য আমাদের কল্যাণকর কাজের প্রতিযোগিতা বাড়ানো দরকার। আমরা একে অপরের বিরুদ্ধে কাট ভিডিও দিয়া আর তাকে হেয় করার জন্য বক্তব্য দিলে এই বক্তব্য তো ভাই কেউ কেউ থেকে এখন কেউ কম দেয় না, সবার হাতে আয় আছে, এখন আমরা দিতেই পারবো, বলতেই পারবো। এই জন্য এগুলার থেকে ফিরে আসে আমার কাছে মনে হচ্ছে যে এটা করা দরকার। আরেকজন দর্শকের জবাব দিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। বাংলাদেশের ম্যাক্সিমাম এনজিওর মালিক, তিরিশ পার্সেন্ট এনজিওর মালিক জামাত ইসলামী। আমার এটা জানা নাই ভাই, উনি যে মন্তব্য করছে কোথায় কোন এনজিওর মালিক। হ্যাঁ, এখন ব্যক্তি পর্যায়ে যদি বলেন, উনি বললেন যে আবার এখানে ওয়ার্ড সভাপতি নামাজ পড়ে না, হইতেই পারে, অসম্ভবের কিছু না। একজন ব্যক্তি দিয়ে তো আমি মূল্যায়ন করতে পারবো না, আমি তো গোটা জামাত ইসলামীকে নিয়ে এখানে এখানে প্রেজেন্ট করেছি। এখন জামাত ইসলামীকে ফেরেশতার দল, জামাত ইসলাম মানুষের দল, এখানে একজন লোক অপরাধী থাকতেই পারে, কোনো সমস্যা নাই, এটা হতেই পারে। এখন জামাত ইসলামীর কাছে এরকম অন্যায় করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে আসলে জামাত ইসলামী প্রশ্রয় দেয় না, এটা হচ্ছে কথা। এখন এরপরও পাঁচ দশ পার্সেন্ট লোক নিজের জামাত ইসলাম পরিচয় দিয়া আকাম কুকাম করতে পারে, কিংবা সে নামাজি হইলো না, হইতে পারে দুই একজন, এটার জন্য তো আর গোটা জামাত ইসলামী দায় নিবে না। এই জন্য আহ আমি আশা করি আর কোনো প্রশ্ন নেই। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।